বন্ধুরা, আমি চলে এসেছি একটা সুন্দর একটা ফাঁকা মাঠে আপনাদেরকে পরিচিত করিয়ে দেওয়ার জন্য। দেখুন, আমার ভাসুর এখানে একটা সবজি লাগিয়েছে। সবজিটা কি কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি সবজিটাকে আপনাদের দেখাচ্ছি এবং আমি যে গ্রামে বাস করি গ্রামটার পরিবেশটা কেমন সেটাও আমি আপনাদের সামনে তুলে ধরছি, একটু লক্ষ্য রাখবেন। এই দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে সুন্দর ঝুলে আছে, এই যে পুরো ঝুলে আছে, অনেক হয়েছে। এইগুলো সবজি উনি বিক্রি করবে। আমাদের এখানে হাট হয় সপ্তাহে দুদিন, উনি ওই সপ্তাহে হাটের দিন বিক্রি করবে। এটা একটা সুন্দর গ্রাম, দেখুন। এই যে কমেন্টের মাধ্যমে জানাবেন যে এই সবজিটা কি। দেখতে পাচ্ছেন? ওই দেখুন, একটু জুম করে দেখে নেবেন। এই দেখুন, আপনাদের ওখানে এরকম ধরনের সবজি হয় কি না একটু জানাবেন। দেখুন, একটা সুন্দর বাগান দেখাচ্ছি। এই দেখুন, সুন্দর একটা বাগান। এই বাগানে আমরা মাঝে মাঝে খুব গরমে আসি। এই দেখুন, এই গ্রাম্য পরিবেশ। এই দেখুন সেই ক্ষেতটা, যে ক্ষেতে সবজিটা হয়েছে, সবজিটা কি সবজি এটা আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। এই দেখুন, ভেতরে চলে যাচ্ছি, দেখেছেন? এই দেখুন হয়েছে, হয়েছে, দেখেছেন? হয়েছে। এইগুলো আমরা হাটে, আমার ভাসুর হাটে গিয়ে বিক্রি করবে, সপ্তাহে দুদিন হাট হয়।
এই দেখুন, এই সাইজটা খুব সুন্দর হয়েছে, এই সাইজটা খুব সুন্দর। এটা কি সবজি, এটা অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের সুন্দর গ্রাম্য পরিবেশটাকে আমি আপনাদের সামনে ঘুরে দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই বেড়াতে আসবেন এবং সুন্দর পরিবেশটাকে একদম পুরো গরমের মধ্যে, প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে ফাঁকা হাওয়া, খুব সুন্দর হাওয়া বইছে, প্রচণ্ড ভালোও লাগছে। আপনাদের সঙ্গে আছি, এটাও আমার খুব ভালো লাগছে। এবং আমরা যে গ্রাম্য পরিবেশে থাকি এবং গ্রাম্য পরিবেশে বাস করি, সেটা তার বিবরণী দিলাম কিছুটা হলেও। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, বা এই সবজিটা কী সবজি এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেখুন একটা পড়ে গিয়েছে।